প্রিয় দর্শক, ভারত সফরের আজকের এ পর্বে আমি আপনাদেরকে দেখাবো ভারতের মহীশূর রাজ্যের শেরে মহীশূর টিপু সুলতানের সামার প্যালেসকে। ভৌগোলিক অবস্থানে প্যালেসটি ভারতের কর্ণাটকা রাজ্যের ব্যাঙ্গালোরে। প্রচণ্ড গরম থেকে বাঁচতে নিজের মূল প্রাসাদ ও দুর্গ থেকে একটু দূরে খোলামেলা জায়গায় এই প্রাসাদটি নির্মাণ করা হয়। গরমের সময় টিপু সুলতান এখানে এসে থাকতেন। অবশ্য তার পিতা এটির উদ্যোগ নিলেও এর কাজ সম্পূর্ণ করেন টিপু সুলতান। অসাধারণ এই সুন্দর প্যালেসটি দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। বিশাল জায়গা জুড়ে এই সামার প্যালেসটি, পুরো জায়গাটি জুড়ে ছিল সবুজ প্রকৃতিতে ঘেরা, আর অসাধারণ পরিচর্যায় রক্ষণাবেক্ষণ করা হচ্ছে এই সামার প্যালেসটি। আমরা যে সময়টায় সেখানে গিয়েছিলাম সেখানে পর্যটকের সংখ্যা একটু কম ছিল। প্রবেশদ্বার অতিক্রম করার পরে কয়েকটি সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া হয়েছে এবং সংক্ষিপ্ত রূপে এই সামার প্যালেসটির কাহিনী তুলে ধরা হয়েছে। প্রবেশ মুখে আমাদেরকে বলা হয়েছে যে ভিতরে কোনো রকম ভিডিও ধারণ করা যাবে না, এ ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। তারপর আমি যতটুকু সম্ভব ভিডিও ধারণ করে নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে। টিপু সুলতানের পুরো নাম হচ্ছে সুলতান ফতে আলী খান বাহাদুর টিপু। বাবা হায়দার আলী খান ছিলেন মহীশূর রাজ্যের সেনাপতি। বাবার সুযোগ্য উত্তরসূরি ছিলেন টিপু সুলতান। পরবর্তীতে মহীশূর রাজ্য টিপু সুলতানই শাসন করেছেন। টিপু সুলতানকে ডাকা হতো শেরি মহীশূর। উপাধিটা ইংরেজদের দেওয়া। তাকে শের অর্থাৎ বাঘ ডাকার মূল কারণ ছিল তার অসাধারণ ক্ষিপ্রতা, দক্ষতা, বুদ্ধিমত্তা এবং কৌশলপূর্ণ রাজ্য পরিচালনার জন্য। মহীশূরের স্থানীয় কান্নাড়া ভাষায় টিপু শব্দের অর্থ হলো বাঘ। আর এই বাঘেরই গ্রীষ্মকালীন সময়ের আবাসস্থল ছিল এই সামার প্যালেস। নয়নাভিরাম এই প্যালেসটি নির্মাণে পাথর, মর্টার, প্লাস্টার ব্যবহৃত হলেও সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে কাঠ। বাইরে থেকে একতলা ভবন মনে হলেও এটি আসলে দোতলা সিমেট্রিক্যাল নকশায় বানানো। পাথর আর কাঠের মজবুত পিলারগুলোতে ভর করে 226 বছর ধরে দাঁড়িয়ে রয়েছে এই প্যালেসটি। ইন্দো ইসলামিক স্থাপত্যে গড়া প্রাসাদে পিলার, খিলান ও ব্যালকনির নান্দনিক কারুকার্যগুলো কাঠ খোদাই করে করা। দুটি ভিন্ন রঙে সেজে উঠেছে সেগুলো। খিলানগুলোতে অপূর্ব সুন্দর ফুলের মোটিফ। গরমে থাকার পাশাপাশি টিপু সুলতান এটি দরবার হল হিসেবেও ব্যবহার করতেন। পশ্চিম ব্যালকনির উপরে ফ্লোর থেকে তিনি দরবার পরিচালনা করতেন। নিচতলা থেকে দোতলা ওঠার জন্য রয়েছে চারিদিক থেকে চারটি সিঁড়ি। যদিও দোতলায় আমরা উঠতে পারিনি, ওটি রেস্ট্রিক্টেড ছিল। ইন্ডিয়ান আর্কিওলজিক্যাল সার্ভের তত্ত্বাবধানে নিচতলার রুমগুলো বর্তমানে ছোটোখাটো জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। সেখানে স্থান পেয়েছে টিপু সুলতান সম্পর্কিত তথ্য, তার কিছু দুর্লভ ছবি, তার ব্যবহৃত তলোয়ার ও লাঠি, জেমস হান্টারের বেশ কয়েকটি স্কেচ এবং একটি বাদ্যযন্ত্র। যদিও নিরাপত্তার কারণে এগুলো আমি আপনাদেরকে দেখাতে পারিনি।
এই প্যালেসের প্রতিটি জায়গায় অনন্য সুন্দর নকশাগুলো আপনাকে মুগ্ধ করবে। এজন্যই রোজ শত শত মানুষ ঘুরতে আসে টিপু সুলতানের সামার প্যালেসে।
প্রিয় দর্শক, টিপু সুলতানের এই সামার প্যালেসে সে সময়কার অস্ত্র, টিপু সুলতানের কাপড় সহ তাদের পারিবারিক ঐতিহ্যের ব্যবহারের অনেক কিছু এখানে আছে। তো এই ছিল আমার টিপু সুলতানের সামার প্যালেস নিয়ে গল্প। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।